আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে পর্তুগালের লিসবন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Sohel Rana. আজকে বেশ কয়েকটি বিষয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। সেটি হচ্ছে, অনেকেই বাংলাদেশ থেকে বিদেশে পাড়ি জমাতে চান এবং সবারই আগ্রহ থাকে যে বিদেশে কিভাবে সেটেল হবেন, কিংবা অনেকেই চান যে এই বিদেশে এসে টাকা কামাবেন, কারণ বাংলাদেশে তিনি বেকার কিংবা বাংলাদেশে কোনো কর্মসংস্থান করতে পারছেন না। এরকমটি অনেক হতাশায় ভুগে অনেকেই শুধুমাত্র বিদেশে আসার জন্য বিভিন্ন মাধ্যম খুঁজেন, তারা দালাল ধরেন, এজেন্সি ধরেন এবং বিভিন্ন সময় প্রতারণারও শিকার হতে হয়। তো আপনি আসলে যে পরিকল্পনা করছেন যে বিদেশে আসবেন, এই বিদেশে আসার জন্য আপনি আসলে কতটুকু প্রস্তুত কিংবা আপনার প্রস্তুতি কি? আপনি কি কখনো ভেবেছেন যে এই বিদেশে এসে আপনি কি কাজ করবেন, কিংবা কি কাজে আপনার সুযোগ সুবিধা রয়েছে, কিংবা কোন সেক্টরে আপনি আপনার পেশা গড়ে তুলবেন? আমরা অনেকটাই অপরিকল্পিতভাবে বিভিন্ন দক্ষতা তৈরি না করেই শুধুমাত্র একটি মানসিক চিন্তাধারা যে আমাকে বিদেশ যেতে হবে, বিদেশ গেলেই মনে হয় কোটি কোটি টাকা ইনকামের সুযোগ। আসলেই কি তাই? আসলে তা নয়। কারণ এই বিদেশে আসতে হলে আপনাকে বেশ কয়েকটি বিষয়ে চিন্তা করে তারপরে বিদেশে পাড়ি জমানো উচিত। সেটি হোক ইউরোপ, মধ্যপ্রাচ্য কিংবা আমেরিকা, অস্ট্রেলিয়া, যে কোনো উন্নত দেশেই হোক, কিংবা আপনার পাশের দেশে ইন্ডিয়াতেও যদি আপনি যেতে চান, তাহলেও আপনাকে নির্দিষ্ট কিছু দক্ষতা অর্জন করে যাওয়া উচিত। কারণ আপনি এইসব দেশে আসলে একমাত্র দক্ষতায় আপনার উন্নয়নের চাবিকাঠি হতে পারে, আপনি অনেক টাকা উপার্জনের মাধ্যম হতে পারে আপনার দক্ষতা। আপনি যদি রাজমিস্ত্রির কাজটিও দক্ষতার সঙ্গে আপনি করে সেটির কোনো প্রাতিষ্ঠানিক স্বীকৃতি আপনার থাকে, তাহলে কিন্তু সেটি আপনি উন্নত দেশ নয়, সব দেশে আপনি সেটির দক্ষতা কাজে লাগাতে পারবেন। এছাড়া আপনি চুল কাটা, যেটা আমরা বলি নাপিতের কাজ, সেটারও কিন্তু একটা ভালো ডিমান্ড রয়েছে মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকা সব দেশেই। আপনি সেটারও যদি আপনার কোনো দক্ষতা থাকে, আপনি যদি সেই কাজটি পারেন, তাহলেও কিন্তু আপনি এখানে ভালো টাকা উপার্জন করতে পারেন। আপনি যদি কোনো স্যানিটারি কাজ জানেন, আপনি যদি কোনো কনস্ট্রাকশনের কাজ জানেন, আপনি যদি ড্রাইভিং করতে জানেন, আপনি যদি কিচেনের কোনো ভালো, যেমন অনেক রান্নার কাজ জানেন, তাহলেও কিন্তু আপনার ভালো টাকা ইনকাম করতে পারেন এই ইউরোপ কিংবা উন্নত দেশগুলোতে কিংবা মধ্যপ্রাচ্যেও।
আমরা সেই দক্ষতার পিছে না ছুটে আমরা শুধু মনে করছি যে আমি বিদেশ চলে যাব, সেখানে গিয়ে কোটি কোটি টাকা কামাবো, আমি বেকারত্ব গোছাবো। আসলে কি সেটা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। তাহলে আপনাকে কি করতে হবে? বিদেশে আসার আগে আপনাকে অবশ্যই পরিকল্পনা করতে হবে, যে কোনো একটি কাজের দক্ষতা আপনাকে অর্জন করতে হবে। বাংলাদেশ থেকে আপনাকে সেই দক্ষতা অর্জন করে তারপরে বিদেশে পাড়ি জমাতে হবে। তা না হলে অথৈ সাগরে ভেসে আপনার এই বিদেশ, আপনার যে স্বপ্ন ছিল সেই স্বপ্ন ভঙ্গের হতাশা আপনাকে গ্রাস করবে। এক, আপনি চাকরি পাবেন না। দুই, আপনি হচ্ছে কোনোভাবেই এই টাকা উপার্জনের কোনো পদ্ধতি আপনি মানতে পারবেন না, আপনি বের করতে পারবেন না। সুতরাং আপনাকে কি করতে হবে? অবশ্যই একটি যে কোনো কাজ শিখে আসুন। আর একটি বিষয় গুরুত্বপূর্ণ, আমরা মনেই করে রাখি যে কোনো একটি মাধ্যমে আমরা শুধুমাত্র বাংলাদেশ থেকে বিমানে উঠে মধ্যপ্রাচ্য হোক, ইউরোপের যে কোনো দেশে হোক, নদীপথ পাড়ি দিয়ে হোক, আমি যেতে পারলে আমি টাকা কামাতে পারবো। এটি আসলে একেবারেই ভুল একটি ধারণা। আপনি যে কোনো একটি কাজ শিখুন, আপনি চুল কাটার কাজ শিখুন, আপনি রাস্তা পরিষ্কার করার যদি কোনো কোর্স থাকে সেটি শিখুন, কিংবা আপনি যদি এই দেশগুলোতে টেকনিক্যাল কোনো কাজ আপনি শিখে আসেন, অবশ্যই আপনি অনেক টাকা স্যালারি পাবেন, অনেক উপার্জন করতে পারবেন। আপনার পরিবার, আপনার নিজের থাকার এবং এই দেশের নাগরিকত্ব পাওয়ারও কিন্তু অনেক সুবিধা সুযোগ তৈরি হবে। এছাড়া আপনি একজন আনস্কিল লোক, বোঝা বোঝা বোঝা, সে বাংলাদেশেও বোঝা, কারণ আপনি বাংলাদেশে আপনার দক্ষতা নেই বলেই বাংলাদেশেও কিন্তু আপনি কিছু করতে পারছেন না। আর যে বাংলাদেশে থেকে চিন্তা করে এইসব দেশে আসলেই আপনি টাকা কামাতে পারবেন, সেটা তো আরো কঠিন। কারণ আপনি ভাষা জানেন, বাংলা ভাষা, সেটি বাংলাদেশে ব্যবহার হয়। এসব দেশে আসার পরে আপনি কিন্তু ভাষাও জানেন না। তাহলে কি আপনি এক ভাষা জানছেন না, আপনি নতুন একটি পরিবেশে আসছেন, আপনি কাজও জানছেন না, তাহলে আপনি কিভাবে, আপনাকে কেউ বসে বসে টাকা দিবে? এটি কি কখনো কোনোভাবে সম্ভব? একটি পরিবারেও একটি সন্তান বড় হওয়ার পর বাবা মাও কিন্তু তার দায়িত্ব ঠিক মতো নিতে চান না। তাহলে একটি দেশে আপনি কোনো কিছু না শিখে এসে নতুন একটি পরিবেশে আপনি কিভাবে আশা করতে পারেন যে এখানে এসে কোটি কোটি টাকা কামাবেন? আপনি মানসিকভাবে চিন্তা করুন যে আপনাকে যে কোনো একটি কাজ, আপনি যখনই বিদেশে যাওয়ার পরিকল্পনা করবেন, তার আগে অন্ততপক্ষে 6টি মাস আপনি একটি কোর্স করে একটি সার্টিফিকেট নিয়ে দক্ষতা অর্জন করে সেই কাজটি আপনি ভালোভাবে পারেন সেটি শিখে তারপরে আপনি বিদেশে পাড়ি জমান। তাহলে আপনি কিন্তু অনেক ভালোভাবে এখানে জীবিকা নির্বাহ করতে পারবেন, টাকা কামাতে পারবেন, দেশে আপনি আপনার পরিবারের কাছেও বড় অঙ্কের টাকা আপনি পাঠাতে পারবেন। তাহলে আপনার কি হবে? বেকারত্ব ঘুচবে এবং আপনি আপনার জীবনটাকে সুন্দরভাবে অতিবাহিত করতে পারবেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি গুরুত্বপূর্ণ অবদান আমি বলবো খেয়াল করার জন্য, যেটি হচ্ছে যে আপনারা খুব সহজেই ভাবেন যে যে কেউ বলল, যে কেউ একটা প্রতিশ্রুতি দিল যে আমি বিদেশে নিতে পারি, বিদেশে আপনি তার কথায় আপনি প্রলুব্ধ হয়ে আপনি তাকে কাছে টাকা পয়সা দিয়ে দিলেন, কিন্তু সেটি রেজিস্ট্রিকৃত কোনো এজেন্সি কিনা, বাংলাদেশে তার অস্তিত্ব কতটুকু, সেই এজেন্সি কিংবা সেই প্রতিষ্ঠানের আসলে লিগ্যাল কোনো সনদ রয়েছে কিনা, কিংবা বাংলাদেশে লিগ্যাল ভাবে তারা ব্যবসা করছে কিনা, সেটিও কিন্তু আপনি জানেন না। হঠাৎ করেই কোনো একজন মানুষের কথায় বিশ্বাস করে আপনি তার কাছে টাকা দিয়ে দিলেন এবং দেখা যাচ্ছে তিনি আপনার টাকাটা এই বিদেশে আসার জন্য না ব্যয় করে তার ব্যক্তিগত কুক্ষিগত করে আপনার সঙ্গে প্রতারণার আশ্রয় নিচ্ছে। সুতরাং আপনি যেসব এজেন্সি বা যেসব মানুষের মাধ্যমে এই বিদেশে আসার জন্য পরিকল্পনা করবেন, অবশ্যই তার সম্পর্কেও খোঁজ খবর নেবেন, সেই প্রতিষ্ঠানটা আসলে কতটা সফল, সেই প্রতিষ্ঠানের বাংলাদেশের লিগেল আসলে ডকুমেন্ট আছে কিনা, সরকারের নিয়ম নীতিগুলো মানছে কিনা, সেই প্রতিষ্ঠান আসলে কি কাজ করে, সেগুলো খোঁজ খবর নিয়ে তারপরেই আপনি সেই প্রতিষ্ঠানের কাছ থেকে আপনার অফার লেটার কিংবা আপনার চাকরির নিশ্চয়তা এসব জেনে শুনে তারপরে তার সঙ্গে লেনদেন করবেন। তা না হলে কিন্তু আপনি বিদেশে আসার জন্য যে আশায় বুক বেঁধে বসে আছেন সেটির মাধ্যমেও প্রতারিত হতে পারেন। সুতরাং আপনি দুইটা জিনিস অবশ্যই জেনে এই বিদেশে আসার পরিকল্পনা করবেন। এক, আপনার দক্ষতা, কাজের দক্ষতা, এবং দুই হচ্ছে যে প্রতিষ্ঠান বা এজেন্সির মাধ্যমে আপনি আসবেন সেই এজেন্সির খোঁজ খবর নিয়ে তারপরে আপনি হচ্ছে পরিকল্পনা করবেন। তাহলেই আপনার এই বিদেশ যাত্রা অনেকটাই সফল হবে, সুন্দর হবে এবং বিদেশে আপনি যে স্বপ্ন নিয়ে, আপনি যে ধারণা নিয়ে এখানে আসতে চান সেটি সফল হবে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দুটো জিনিসই আপনাদের বোঝানোর চেষ্টা করলাম, আপনারা সেগুলো অবশ্যই খেয়াল করবেন, অবশ্যই সেগুলো জেনে তারপরে বিদেশে আসার পরিকল্পনা করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওর মাধ্যমে অন্য কোনো ইস্যু নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।